রসুল তোমায় মাই অন্তরে অঙ্ুধুই মুখে না জন্না তে ो के केऊडुरिणा जन्ना ते रसाय नेरस्पो जहन्ना থাকি ও না হে রসুল ধো মায় ভালোবাসি অন্ত মুখে না জন্না শাই ন জাহনাম কে উডোরিনা জনা তেরা শায় নাই দেরা সোর জাহনাম কে উডোরিনা তোমা দোইনাম শুনিলা yo Arde karda onna.